হ্যালো।
কি করছো?
কিছু না। এই টাইমে তুমি তো আমাকে কল করো না, কোনো প্রবলেম?
তোমাকে একটা ইম্পর্ট্যান্ট কথা বলার ছিল।
হুম, বলো।
আমি ব্রেকআপ চাই।
হোয়াট? তুমি এইসব কি বলছো? তোমার মাথা ঠিক আছে?
হ্যাঁ, আমি সুস্থ মস্তিষ্কেই বলছি। আমি তোমার সঙ্গে আর রিলেশনে থাকতে পারবো না। আমি ব্রেকআপ চাই।
আমার সাথে তুমি ব্রেকআপ করলে তুমি খুশি হবে?
100%।
ঠিক আছে, তোমার খুশি মানেই তো আমার খুশি। আমি কি কারণটা জানতে পারি কেন তুমি ব্রেকআপ করলে?
আমি বলেছিলাম আমাদের কথা বাড়িতে, কিন্তু বাবা রাজি হয়নি। আমার বিয়ে ঠিক হয়ে গেছে। শুনেছি ছেলেটা অনেক বড় লোক।
তুমি তো আমাকে বলেছিলে যদি রাস্তায় থাকতে হয় তবুও তোমার সঙ্গে থাকবো।
আমি তখন জানতাম না তুমি একটা রাস্তার ছেলে। তোমার কি নিজের বাড়ি আছে?
না।
মনে হয় তো থাকো রাস্তার পাড়ে। তুমি কত টাকা ইনকাম করো?
20,000 টাকা। কিন্তু তুমি তো আমাকে কথা দিয়েছিলে পৃথিবীর কোনো শক্তি আমাদেরকে আলাদা করতে পারবে না, কিন্তু হে তো তাড়াতাড়ি ভুলে গেলে।
না।
তাহলে কেন কথা দিয়েছিলে? কেন?
আবেগের বশে।
ও তাই?
হুম।
ঠিক আছে, যার সাথে তোমার বিয়ে ঠিক হয়েছে তাকে তুমি দেখেছো?
না।
তাকে দেখার আর কি দরকার? তুমি তো শুনেছো ছেলেটা অনেক বড় লোক। আমি কি জানতে পারি ছেলেটা কি করে?
ছেলেটা ল্যাম্বরগিনি গাড়ির কোম্পানির মালিক।
ওয়াও, ল্যাম্বরগিনি গাড়ির কোম্পানির মালিক। এতক্ষণে বুঝতে পারলাম কেন তুমি ব্রেকআপ করলে।
কেন?
কারণ ছেলেটা অনেক টাকা ইনকাম করে, অনেক সুখে থাকতে পারবে। আর আমি তো সামান্য কিছু টাকা ইনকাম করি, তাই আমার সাথে থাকা তোমার সম্ভব না।
বুঝতে যখন পেরেছো তাহলে এত প্রশ্ন করছো কেন?
তোমাকে জোর করে ধরে রাখার ক্ষমতা আমার কাছে নেই। তুমি সুখে থাকো, গুড বাই।
বুক ফেটে আসে কান্না, দু চোখে ব্যথার বন্যা।
এই বলে Rohim মেয়েটাকে শেষ বিদায় দিয়ে কলটা রেখে দিল। পরের দিন মেয়েটার কাছে একটা চিঠি আসলো। চিঠিটা ছিল সেই ব্রেকআপ হওয়ার ছেলেটার চিঠি। চিঠিতে লেখা ছিল যে,
My dear মনি, আমি Rohim. ভেবেছিলাম তোমাকে অনেক বড় একটা সারপ্রাইজ দিব, কিন্তু না, তার আগেই তুমি আমাকে অনেক বড় সারপ্রাইজ দিলে। তোমার সাথে যার বিয়ে ঠিক হয়েছে সে আর কেউ না, আমি ছিলাম। তুমি আমাকে ভুল প্রশ্ন করে বুঝতে ভুল করেছো। আর আমার নিজস্ব ফ্লাইট আছে, আমি বাড়ি যেয়ে কী করব। আমার 20,000 টাকা মাসে ইনকাম না, সেটা হলো এক ঘন্টায়। আমার পরিচয়টা তোমার কাছে গোপন রেখেছিলাম, কারণ এটা জানার জন্য শুধু তুমি সত্যি কাউকে ভালোবাসো কি না। যারা টাকাকে ভালোবাসে তারা কখনোই মানুষকে ভালোবাসতে পারে না। হয়তো আমার তোমাকে ভুলতে অনেক কষ্ট হবে, কারণ তুমি তো অভিনয় করেছিলে, কিন্তু আমি তোমাকে আমার জীবনের থেকেও বেশি ভালোবেসেছিলাম। জানি না উপরওয়ালা কেন আমার সাথে এমন করলো। আর তোমাকে ভালো না বাসলে কখনোই বুঝতে পারতাম না আসলে মেয়েরা কতটুকু লোভী হয়। সরি, মেয়েরা না, তুমি কতটা লোভী, কারণ আমি জানি না এই পৃথিবীর বাকি মেয়েরা কেমন, হয়তো তোমার মতো না।
চিঠিটা পড়তে পড়তে মেয়েটা কেঁদে ফেলল। কিন্তু এখন কেঁদে কী লাভ, যা হওয়ার হয়ে গেছে। কথায় আছে না, লোভে পাপ পাপে মৃত্যু।